হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছে। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে ১লা আগস্ট থেকে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ চালু হওয়ার কথা, কিন্তু কত দূর এগোলো কেন্দ্র সরকার? কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির রায়ে কেন্দ্র সরকার কি ১লা আগস্ট থেকে ১০০ দিনের কাজ চালু করবে? যদি চালু করে, তার জন্য কেন্দ্র সরকার কত ফান্ড অ্যালট করেছে, কোন কোন নিয়ম নীতি পরিবর্তন করেছে, কি কি এসওপি অর্থাৎ বিজ্ঞপ্তি ইস্যু করেছে আমাদের রাজ্যের যে সকল খেটে খাওয়া মানুষ আছে যারা ১০০ দিনের কাজ করে, উপযুক্ত বেনিফিশিয়ারি তাদের জন্যে, সেই সঙ্গে রাজ্যকে কি কি নির্দেশ দেওয়া হয়েছে এই ১০০ দিনের কাজ চালু করার জন্যে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই আমাকে মেসেজ করছে, কমেন্ট করছে যে দাদা, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রায়ে ১০০ দিনের কাজ চালু হওয়ার কথা ১লা আগস্ট থেকে, তার জন্য কেন্দ্র সরকার কি নিয়মনীতি পরিবর্তন করেছে, তার জন্য কেন্দ্র সরকার কি কি অর্ডার করেছে, কি বিজ্ঞপ্তি জারি করেছে, সেই সম্বন্ধে যদি কিছু আপডেট দেন। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি বলে রাখি, কলকাতা হাইকোর্টের রায় দেওয়ার পর এখন অবধি ২০ দিন পেরিয়ে গেছে, কেন্দ্র সরকার থেকে কেন্দ্রের যে পঞ্চায়েত দপ্তর তারা এখন অবধি কোনো নিয়ম নীতি পরিবর্তন করেনি, সেই সঙ্গে কোনো এসওপি অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করেনি। রাজ্যের বিরুদ্ধে যে ২৭ নম্বর ধারা লাগানো হয়েছে, অর্থাৎ এমজি এনার্জির যে ২৭ নম্বর ধারা, সেই ২৭ নম্বর ধারাও কিন্তু এখন অবধি তুলে নেওয়া হয়নি। কেন্দ্র এবং রাজ্য, সেই সঙ্গে যে সকল রাজ্যের আধিকারিকরা আছে তারা কি বলছে, ১লা আগস্ট থেকে কি সত্যি সত্যি ১০০ দিনের কাজ চালু হবে, নাকি কেন্দ্র সরকার কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়কেও অবজ্ঞা করবে? আসুন সবিস্তার আলোচনা করে নিই। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে রাজ্যের পঞ্চায়েত সচিব থেকে কেন্দ্রের পঞ্চায়েত সচিব তাদের মধ্যে কি আলোচনা হয়েছে, রাজ্যের যারা বড় বড় আধিকারিক রয়েছে তারা কি বলছে, আসুন দেখে নিই। কি বলছে, আর মাত্র বাকি এক মাস, অর্থাৎ ১লা আগস্ট থেকে যদি কাজ চালু করতেই হয় তাহলে আর বাকি রয়েছে হাতে এক মাস। কিন্তু এখন অবধি বাংলার ১০০ দিনের কাজ কেন্দ্রের ঠান্ডা ঘরে, অর্থাৎ যে সকল ফাইল নিয়ম নীতি পরিবর্তন করার কথা সেগুলো এখন ঠান্ডা ঘরেই পড়ে রয়েছে। অবিলম্বে পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ চালু করতে হবে, সময়সীমা ১লা আগস্ট। এই ছিল কেন্দ্রীয় সরকারকে কলকাতা হাইকোর্টের নির্দেশ। তারপর ২০ দিন কেটে গিয়েছে, বাকি আরও এক মাস, অথচ এখনও বাংলার প্রাপ্য পড়ে রয়েছে মোদী সরকারের ঠান্ডা ঘরেই। বরাদ্দ ঘোষণা, শ্রম দিবস ঠিক করা দূরস্থ, এমজি এনার্জির আইনের আওতায় যেটি আমি আগেই বললাম আরোপ করা হয়েছে ২৭ নম্বর ধারা, সেটি এখনও অবধি প্রত্যাহার করেনি কেন্দ্র। ১০০ দিনের কাজে দুর্নীতি অভিযোগ পেলে এই ধারা আরোপ করে থাকে কেন্দ্র, যে সেটি বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে হয়ে থাকে। নবান্ন থেকে বারবার তার জবাব দেওয়া, টাকা উদ্ধার এবং অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠানো সত্ত্বেও গা করেনি ভারত সরকার, করছে না আদালতের নির্দেশের পরও। তাই এখন রাজ্যের সঙ্গে এই ইস্যুতে কোনো রকমই যোগাযোগ দিল্লি থেকে করা হয়নি, নেওয়া হয়নি কোনো ইতিবাচক পদক্ষেপ। কলকাতা হাইকোর্টের রায়ের পর বাংলার যে সকল যোগ্য বেনিফিশিয়ারিরা রয়েছে, যারা 100 দিনের কাজে উপকৃত হয়, কাজ করে, যাদের অভাবী সংসার, তারা অনেকটাই আশাবাদী ছিল 1লা আগস্ট থেকে 100 দিনের কাজ চালু হবে। যেহেতু বাংলার বড় পুজো দুর্গোৎসব সামনেই, আর 1লা আগস্ট থেকে 100 দিনের কাজ চালু হলে অনেকের মুখেই হাসি ফুটত। কিন্তু এ সমস্ত কিছুকেই দূরে সরিয়ে কেন্দ্রীয় সরকার কলকাতা হাইকোর্টের রায়কেই অবজ্ঞা করছে। এ অবস্থায় খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে মোদী সরকারের ভূমিকা নিয়ে। রাজ্যসহ তৃণমূল সরকারের অন্দরমহল থেকে ঘটছে ক্ষোভের বিস্ফোরণ। আদালতের নির্দেশ পরও কি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে বাংলাকে ভাতে মারার কৌশলে আটকে থাকবে দিল্লি? তাহলে এতদিন কোনো না কোনো পদক্ষেপ কেন্দ্র করত। রাজ্য সরকার এই প্রকল্প রূপায়ণে সম্পূর্ণ দায়িত্ব নিতে হয়। সেই ক্ষেত্রে কেন্দ্র বলা মাত্র রাজ্য জুড়ে 100 দিনের কাজ চালু করা সম্ভব নয়। 3 বছর কাজ বন্ধ থাকার পর পুরো সিস্টেম বা প্রশাসনিক ব্যবস্থাকে কার্যকর করাটা বেশ সময় সাপেক্ষ। উপরন্তু রয়েছে কেন্দ্রে শর্তের খাড়া, কারণ হাইকোর্ট জানিয়ে দিয়েছে প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে কেন্দ্রীয় সরকার বাংলার উপর শর্ত চাপাতেই পারে। নবান্নের অন্দরে অনুমান, এই সুযোগ কোনোভাবেই মোদী সরকার হাতছাড়া করবে না। সেক্ষেত্রে চাপানো নতুন শর্ত নিয়ে জেলায় জেলায় দায়িত্বে থাকা অফিসারদের প্রশিক্ষণ দিতে হবে। জানা যাচ্ছে, এখনও শিবরাজ সিং চৌহানের গ্রামোন্নয়ন মন্ত্রক এই ইস্যুতে প্রধানমন্ত্রীকে সবুজ সংকেত অপেক্ষাতেই রয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করা হবে নাকি মেনে নেওয়া হবে, এই নিয়ে দোটানায় রয়েছে কেন্দ্র। প্রধানমন্ত্রী বিদেশে যাচ্ছেন, ফলে তিনি ফেরার পরেই এ ব্যাপারে সিদ্ধান্ত হবে। সোমবারই গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমার সিং তিনি বলেন, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, যেহেতু প্রধানমন্ত্রী এখন বিদেশে রয়েছে, এখনও কিছু ঠিক করা হয়নি। এ ব্যাপারে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার তো আদালত কান মুলে দিয়েছে, তারপরও আমাদের কাছে কোনো বার্তা আসেনি। কেন্দ্রে এই বঞ্চনা সব সীমা ছাড়িয়ে যাচ্ছে। কেন্দ্রের উপর চাপ অবশ্যই বাড়ছে। সোমবার গ্রামোন্নয়ন সংক্রান্ত সংসদীয় কমিটির বৈঠকে বিরোধীরা সাংসদরা দাবি তুলেছে, পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ আদালত নির্ধারিত 1লা আগস্ট থেকে শুরু করতে হবে। এদিন বৈঠকে এজেন্ডা ছিল 100 দিনের কাজের মাধ্যমে গ্রামে কর্মসংস্থান। সেই মতো গ্রাম উন্নয়ন মন্ত্রকের সচিব সহ কয়েকজন বিশেষজ্ঞকে ডাকা হয়েছিল। কংগ্রেসের সাংসদ সপ্তগিরি উল্কার সভাপতিত্বেই সেখানে প্রসঙ্গক্রমে বাংলায় প্রকল্পের কাজ বন্ধ এবং টাকা আটকে রাখার বিষয়টি ওঠে। বৈঠকে তৃণমূলের কোনো সদস্য না থাকলেও কংগ্রেস সহ বিরোধীরা বাংলার পাশেই দাঁড়িয়েছে। কেন্দ্রের মোদী সরকার, অর্থাৎ বিজেপি শাসিত যে সরকার কেন্দ্রে, সেই মোদী সরকার বাংলার অত্যন্ত অসহায় মানুষ যারা 100 দিনের কাজের সাথে যুক্ত ছিল, যাদের 100 দিনের কাজের উপর নির্ভর করে চলতো, তারা অত্যন্ত অসহায়। তাদের মুখের দিকে তাকিয়ে কেন্দ্র কেন এখনও অবধি এত নিষ্ঠুর সিদ্ধান্ত নিয়ে রেখেছে, সেটি এখন দেখার। তো বন্ধুরা, অনেকেই 1লা আগস্ট থেকে যে 100 দিনের কাজ চালু হবে সেই সংক্রান্ত আপডেট অনেকেই জানতে চাইছিল। সে বিষয়ে যেটুকু তথ্য ছিল আমাদের কাছে, যে কেন্দ্র এখনও অবধি সমস্ত কিছুই ঠান্ডা ঘরে ফেলে রেখেছে, কোনো আপডেট এখনও অবধি আসেনি 1লা আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করার ব্যাপারে। দেখা যাক আগামী দিনে কেন্দ্র কি সিদ্ধান্ত নেয় 100 দিনের কাজ চালু করার ব্যাপারে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও 100 দিনের কাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।